ওই বন্ধু, বাড়িতে আছো? বন্ধু
হ্যাঁ
ওই কবাট খোলো।
এই বন্ধু, তুমি কি ব্যাপার, বহুত দিন পর দেখতে পেয়েছি তোমাকে, এটা নিয়ে ঘুরে বেড়াইছো।
হ্যাঁ বন্ধু, ওই আমি অল্প কলকাতা যাব দশ পনেরো দিনের জন্য, তো আমার এই এটিজিটিতে জিনিস দামি দামি আছে, তো এটা রেখে দিতে হবে।
ঠিক আছে, তোমার বন্ধু বলে কথা, তোমার জিনিস যদি না রাখি আমি তো কি হবে? তোমার কোনো অসুবিধা নাই, একদম এটাই তোমার রেখে দিছি।
না, এটা রেখে দাও, ভালো করে এটা রেখে দাও।
ঠিক আছে, তোমার রেখে দেবো
ঠিক আছে, আমি কলকাতা থেকে দশ দিন পর ঘুরে আসবো, বুঝলে?
দশ দিন পর। ঠিক আছে, আমি রেখে দিচ্ছি।
হুম।
বেটা আসলে এটে যেটা দিল, এটে যেটাতে কি কি আছে মাল করে বার করে লিখ। আরে লাগাই পেট করে মনকে চাপবো রে, কি আট লাগাই রে, আইডিয়া ভারী ঝেরি কি আছে রে শালা কি বেটা,
পয়সা টাকা
पैसा ही पैसा होगा।
এই তো এগুলো নোট রে, সব বাইর করলো,
বাইরে ফেললে এটা ফেলবে, এটা ফেলবে,
সব ভরে নিলাম, ভালো করে সব পকেট ভরে নিলাম, বাস ফুল করে নিলি পকেট গেলা, এইগুলো ভরে রেখে দি বন্ধু।
এটা ফেলবে। যাক গা, দশ দিন পর এলাম, আমার মনে হয় এটা চিঠিটা ভালোই আছে মনে হয়। কই বন্ধু?
হ্যাঁ এই তো কে? ও তুমি বন্ধু এলে,
হ্যাঁ, আমার এটা চিঠি ভালো আছে তো?
কবে এলে?
আর এসছি আমি আজকে এলাম তো, দেবো দেখি এটা চিঠি আমার কিরকম আছে।
তোমার এটেছি ঠিক আছে, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, আমি ভালো আছি, আমি এটা নিয়ে যাবো।
ঠিক আছে, তোমার এটেছি যেমন আছে ওইরকমই রাখা আছে, কোনো চিন্তা নাই তোমার এটেছি একদম। এসো এসো,
হ্যাঁ
এই দেখো তোমার এটেছি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, তুমি নিয়ে যেতে পারো।
দেখি এটা চিঠি আমার কি শালা ইট যে। হ্যাঁ বন্ধু, আমার এটা যে টাকা পয়সা ছিল যে। হ্যাঁ, আমার
বন্ধু তোমার এটেছি আমি ই করি নাই, তোমার এটেছি যেমন ছিল ওইরকমই আছে। আবার আমি কি করে জানবো কি ছিল না ছিল?
তা আমার তো ইটা পাথর হয়ে গেলে, টাকা পয়সা গুলো ইটা পাথর হয়ে গেলে।
তোমার এটেছি যেমন দিন ছিল ওইরকমই রাখা ছিল।
ঠিক আছে, এবার কি করবো বলো? ঠিক আছে তাহলে বন্ধু, আমি আসছি তাহলে।
ঠিক আছে, এসো, খাওয়া দাওয়া করবে না?
হ্যাঁ, না না, খাওয়া দাওয়া করবো না, ঠিক আছে আমি আসছি।
এসো, বেগুন চাটনি আছে।
না না, বেগুন চাটনি খাবো না গো। শালা, আমার টাকা পয়সাটা খেয়ে ইটা পাথর করে দিলে বন্ধুকে বুঝাইতে হবে ঠিক, ওকে কোনো রকম করে একটি ওকে বুঝাইতে হবে, না বোঝালে হবে না। আমার টাকা পয়সাটাকে ইটা পাথর করে দিলে বন্ধুকে ছাড়ব নাই, বন্ধু আমার কাছে বেমানি করছে। ঠিক আছে, বন্ধুকে আমি বুঝাইতে হবে, একদিন বুঝাবো ওকে।
কই বন্ধু?
হ্যাঁ এসে এসে খোলা আছে, কোনো ব্যাপার নেই, এসো।
হ্যাঁ বন্ধু বলছি আমার ঘরে নিমন্ত্রণ রইলো তোমার আর তোমার ছেলেটার, সন্ধ্যাবেলায় যাইও তাইলে।
ঠিক, কোনো প্রোগ্রাম ভালো আছে নাকি?
হ্যাঁ প্রোগ্রাম আছে একটু।
ঠিক আছে, ফুচকা টুচকা ফ্রি আছে নাকি?
হ্যাঁ সব ফ্রি আছে, তোমার ছেলেটিকে তুমি নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, আজ বিকালে তো?
হ্যাঁ হ্যাঁ আজ বিকেল সন্ধ্যাবেলায়।
ঠিক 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 আছে।
ঠিক আছে।
আমি ওখানে তেড়ে খেয়ে নিবি, ঠিক আছে?
হুম
গুপচুপ ফ্রি আছে, গুপচুপ খেয়ে নিবি একদম পেট ভরে।
হুম।
ঠিক, আমি অল্প আমার
কেন সত্যি খাল খাবার খাবো।
সত্যিকার খাবার খাবি, গুপচুপ খাবি, সব কিছু খেয়ে নিবি, ঠিক আছে? চল সব কিছু খেয়ে নিবি পেট ভরে। ঠিক, নিমন্ত্রণ করা আছে আমাদের। ও বন্ধু, এই এসছি এসছি।
হ্যাঁ কোন বন্ধু, এলে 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 এসো। হ্যাঁ
বলছি ছেলেটাকে খাওয়াই দেবে, যাতে খাবে।
হ্যাঁ
আমি আর অল্প এমার্জেন্সি কাজ আছে, আমি আসবো এখনই, আমার ইয়া খাওয়াই রাখো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আয় আয় আয়, তোকে খাওয়াবো, আয় আয়, তোকে খাওয়াই দেবো, রেডি করে দিচ্ছি, ঠিক আছে।
আরে সব চল।
হ্যাঁ এসো বন্ধু।
ওই তাহলে খাওয়া দাওয়া হইলো?
হ্যাঁ ছেলেটাকে তো খাওয়া দাওয়া হইলে, কিন্তু এই খাওয়া দাওয়া করাতে করাতে ছেলের দেখছি সেই ছাগল পাড়া হইতে হইতে ছাগল হয়ে গেলে যে।
এইটা কি করে হইতে পারে? তুমি নিশ্চয়ই তাইলে ছাগলের মাংস খাওয়াইছো।
না না না, দেখো দেখো বন্ধু, এবার তোমার ছেলেটাকে আমি এই যে ই করে ধরে রেখেছি, দেখো এই ছাগল হয়ে গেছে কি করে আমি বলতে পারছি না। দেখো দেখো তোমার ছাগল,
না, এটা তো হইতে পারে না। এটা কি করবো আমি তাইলে এবার?
তুমি তোমার ছেলেটাই বলে তুমি নিয়ে চলে যাও।
এটা কি হয় ছেলে আর ছাগল?
দেখো বন্ধু অমনি করো না, আমার আমার কোনো দোষ নাই বন্ধু। দেখো তুমি ছেলে দিয়েছি ঠিক আছে, কিন্তু খেতে খেতে ছাগল হয়ে গেলে।
এটা কি করা যায়? এটা তো উচিত লই, এটা আমি জানি না কিছু।
শুনো বন্ধু, এবার যদি আমার টাকা পয়সাটা যদি ইটা পাথর হইতে তাহলে তো তোমার মানে বাচ্চাটাও তোমার ছেলেটাও তাহলে তো ছাগল হবে।
এইটা তো শালা মুশকিল হয়ে গেল। এইটা তো আশ্চর্য ব্যাপার। এটা এটা তাহলে কোনো কি গুরুর কাছে যেতেই হবে, কোনো ব্যাপার
দেখো মনে হয় যে কিছু কিছু ভূতের ব্যাপার আছে মনে হয়।
হ্যাঁ
আছে।
হ্যাঁ না
তাছাড়া এটা কি করে টাকাটা।
আমার হাতে ছাড়া পয়সা দে, পয়সা দে।
সেটাও ঠিক বলছো, তোমার ছেলেটা ছাগল কি করে হয়ে গেলে আর আমার এই টাকা পয়সাটা ইটা পাথর কি করে হয়ে গেলে।
চলো
চলো
এক টাকা দামের
তাহলে দেখি কোনো দিকে
তাহলে দেখা যাবে। হ্যাঁ হ্যাঁ
কই না ওখানে ওরা
গুরু একটি ভালো
চলো
নিতে বল
কিছু।
তাহলে গুরু বাবার কাছে দিক করি, চলো।
আবে কে জান কি বলছে।
এই গুরু বাবার কাছে আসছি, চলো দেখি দেখি। গুরু বাবা বলছিলাম কি যে ও ছেলেটা আমার কাছে রাখতে দিনছিল, দিয়ে ছাগল হয়ে গেছে, আর আমার টাকা আমাকে রাখতে দিনছিলাম তো ইটা পাথর হয়ে গেছে, তাহলে এটা কিছু হবে নাকি?
হুম হুম তুমি অল্প সাইডে যাও তো।
হুম
দেখো তুমি ছাগলটিকে ছেলে করে দেবে কাল মধ্যে,
হুম
আর না করলে দেখবে তুমি মজা।
এই শালা মনে হয় গুরু বাবাটা কিছু জানে রে, তাছাড়া আমার এটা ধরিয়ে নিচ্ছে মনে হয়। ঠিক আছে ঠিক আছে।
এবার তুমি আসো।
তুমি ওয়ার টাকা ইটার ওখানে টাকা রেখে দিবে,
ঠিক আছে।
নাইলে
ছাগলটাকে আমি ছেলে করে দেবো, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। ছাগলটাকে আমি ছেলে তৈরি করে দেবো, চিন্তা নাই। থাক, চ তো বাবাকে দিয়ে দেবো, চল।
এই রাখলো এটা যেটা এটা যে রেখে দিয়েছি এক হাতে, এটা যে এক হাতে পয়সা। আসো।
বন্ধু, তোমার ছাগলকে ছেলে সেটা আমি ছেলে তৈরি করে দিচ্ছি, চিন্তা নাই।
তাই নাকি? এবার দেখি তোমারও এটা খুলি তো দেখি নাই, দেখো আবার কি হয়েছে না হয়েছে।
হ্যাঁ, আর দেখো তোমার ছেলেটা
এটাও মনে হয়
দেখি। এই আমার পয়সা হয়ে গেছে তোমার, আর ছাগলটাকে তোমার ছেলে করে দিচ্ছি।
যাক ছিলা হয়ে গেছে আমার
যা যা গা, গুরু বাবাটা ভালো গুরু বাবাটা।
গুরু বাবা। হ্যাঁ, তাইলে একদিন খিচুড়ি করা হোক আমাদের, এই
কই গুরু
হ্যাঁ
ছেলেগুলাকে সব খাইয়ে দেবো।
কই মজা
ঠিক আছে, ঠিক ঠিক
পৌষ মাস আইলো, পিকনিকটা করে দেবো, সবাই চলে যাবে খেতে।
ঠিক আছে, আমার পয়সা আমি পেয়ে গেলাম, তোমার ছেলে তুমি পেয়ে গেলে।
পিকনিক পিকনিক।
এবার।
চ আমি।